আজকে চক্রবৃদ্ধি সুদ class ten কষে দেখি six point one part three. তো আগের পাঠে কিন্তু আমরা আঠারো নম্বর অবধি অঙ্কগুলো করছিলাম, তো আজকে উনিশ থেকে অঙ্কগুলো শুরু করব। তো দেখো উনিশ নম্বর অঙ্কটা কি বলছে যে তিন মাস অন্তর দেয় বার্ষিক টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকার নয় মাসে চক্রবৃদ্ধি সুদ কত হবে হিসেব করে বের করতে বলছে। তাহলে তিন মাস অন্তর দেয় কত টাকার আসল ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকার টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে নয় মাসে চক্রবৃদ্ধি সুদ কত হবে তোমাকে হিসাব করতে বলছে, ঠিক আছে। তো যদি এটা ঠিক আগের অঙ্কটার মতো এক বছরের চক্রবৃদ্ধি সুদটা নির্ণয় করতে বলতো, তাহলে তিন মাস অন্তর দেয় একটা ফর্মুলা আমরা শিখছিলাম যে A is equal to P into one plus R by হ্যাঁ four into hundred to the power N cross four, এই ফর্মুলা দিয়ে করতাম। কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে এক বছরে না দিয়ে নয় মাসে দিছে, এই জন্য তোমাকে কি করতে হবে, তিনবার অঙ্কটা করতে হবে, তিনবার, হ্যাঁ তিনবার অঙ্কটা করতে হবে। মানে আমরা প্রথমে দেখব যে তিন মাস তিন মাসে এই টাকাটা টেন পার্সেন্ট কত টাকা সুদ, তারপর সেই টাকাটাকে আসল ধরে পরবর্তী তিন মাস কত টাকা চক্রবৃদ্ধি সুদ, তারপরে সে তিন মাস তিন মাস ছয় মাস হওয়ার পর যে টাকাটা থাকবে সেই টাকার চক্রবৃদ্ধি সুদ কত, তারপর আমরা সবগুলো যোগ করে দেবো, ঠিক আছে। তাহলে আমরা কি করব, প্রথম তিন মাসের ক্ষেত্রে, এটা উনিশ নম্বরটা, প্রথম তিন মাসের ক্ষেত্রে তিন মাসের ক্ষেত্রে প্রথম তিন মাসের ক্ষেত্রে আমরা সুদটা বের করব, ঠিক আছে। তারপর সুদ আর আসলটা যোগ করে দেবো, যেহেতু এটা চক্রবৃদ্ধি সুদের অঙ্ক। আমরা জানি I is equal to P T R by hundred. তো এখানে পিটা কত, পিটা এখানে বলছে ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা, এখানে পি is equal to ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। টি বলতে কত, টি বলতে তিন মাস সময়, সময়কে আমরা সবসময় বছরে কনভার্ট করব, তো তিন মাস আছে, তিনের নিচে বারো দেবো, তাহলে এটা কি হয়ে যাবে, বছর হয়ে যাবে। আর বলতে এখানে সুদের যে হার টেন পার্সেন্ট, ঠিক আছে। তাহলে এটা এক নং দিই, তাহলে এক নংয়ে এক নং থেকে অনেকে ভাবছো যে এটা সরল সুদের দিয়ে আমি করছি কেন, কারণ সরল সুদ দিয়ে করলে অঙ্কটা তাড়াতাড়ি হবে, ঠিক আছে। তুমি যদি এ এ is equal to ওই ফর্মুলাটা ইউজ করো তবু হবে, কিন্তু অনেকটা বড় হবে, ঠিক আছে। I is equal to P কত, ছয় হাজার দুইশো পঞ্চাশ গুণন এই যে টি তিনের নিচে কি বারো গুণন আর বলতে টেন পার্সেন্ট, আর এখানে হচ্ছে নিচে একশো। তাহলে এখানে এই শূন্য শূন্য কাটলো, এই শূন্য এই শূন্য কাটলো, এইখানে চার দিয়ে যাবে তিনে চারে বারো, আচ্ছা উপরে থাকলো হচ্ছে ছয়শো পঁচিশ, নিচে হচ্ছে চার, ছয়শো পঁচিশকে চার দিয়ে ভাগ করবে, দেখবে একশো ছাপ্পান্ন পয়েন্ট টু ফাইভ এত টাকা। তাহলে এই যে ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকার সুদ হচ্ছে কত? একশো ছাপ্পান্ন টাকা পঁচিশ পয়সা। তাহলে পরবর্তী তিন মাসের ক্ষেত্রে, পরবর্তী তিন মাসের ক্ষেত্রে, তিন মাসের ক্ষেত্রে ক্ষেত্রে পিটা কত হবে বলো তো? পিটা তো আগে ছিল ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা, এবার এর সাথে অ্যাড হবে কত টাকা? একশো ছাপ্পান্ন টাকা পঁচিশ পয়সা। এই টাকাটা অ্যাড হবে, কারণ এই টাকাটা তিন মাস পরে এই টাকাটা হবে আসল। তার মানে এটার সাথে যোগ করলে দাঁড়াবে ছয় হাজার চারশো ছয় টাকা পঁচিশ পয়সা, ঠিক আছে? তার মানে এত টাকা, এইটা গেল আসল পরবর্তী তিন মাসের ক্ষেত্রে। কিন্তু টিটা টিটা হচ্ছে তিনের নিচে বারো, এতই হবে এত বছর, কারণ পরবর্তী তিন মাস বছরে কনভার্ট করলাম। আর তখনও এই টাকাটা আসল ধরে সুদ কত দেবে? Ten percent. এবার এক নং থেকে আমরা তখনও আইটা বের করব। এক নং থেকে I is equal to কত পাচ্ছি? P T R by hundred. P কত? ছয় হাজার চারশো ছয় টাকা পঁচিশ পয়সা। পি টি কত? টি হচ্ছে তিনের নিচে বারো, আর বলতে হচ্ছে দশ, আর এখানে একশো, একশো হবে, ঠিক আছে? একশো গুণ, তো এইখানে একই রকম এই শূন্য এই শূন্য কাটলাম, আর তিনে চারে হচ্ছে বারো। এটা ক্যালকুলেট করবে, ক্যালকুলেট করে দেখবে যে এই টাকাটা সুদ হবে একশো ষাট টাকা ষোলো পয়সা, এত টাকা এই টাকাটা সুদ, ঠিক আছে? এটা ক্যালকুলেট করবে, চল্লিশ দিয়ে উপরটা এবার দশমিক তুলে দিয়ে একশো লিখবে, সেটা দিয়ে ভাগ করবে, দেখবে এটা একশো ষাট টাকা ষোলো পয়সা, এত টাকা হচ্ছে, ঠিক আছে? এরপর পরবর্তী বা শেষ তিন মাসের ক্ষেত্রে, তাই না? শেষ তিন মাসের ক্ষেত্রে, তার মানে টোটাল নয় মাস কমপ্লিট, তিন মাসের ক্ষেত্রে আসল কত হবে? আসল আসল মানে পিটা, পিটা হয়ে যাবে এই যে ছয় হাজার চারশো ছয় টাকার সাথে ছয় টাকা পঁচিশ পয়সার সাথে কত যোগ হবে? এই যে একশো ষাট টাকা পঁচিশ পয়সা না ষোলো পয়সা, এত টাকা যোগ হবে। এটা যোগ টোগ করবে, যোগ করলে দাঁড়াবে দেখবে ছয় হাজার পাঁচশো ছেষট্টি টাকা একচল্লিশ পয়সা, এত টাকা। এটা গেল আসল। তখনও টিটা কত? তিন মাস, তাহলে তিনের নিচে বারো, এত বছর, ঠিক আছে, এত বছর। আটটা হচ্ছে টেন পার্সেন্ট। তাহলে ওই যে এক নং থেকে আইটা বের করব, এক নং থেকে আই, এক নং থেকে আই বের করব। আই বলতে সুদটা, পিটিআর, পি কত তখন? ছয় হাজার পাঁচশো ছেষট্টি টাকা একচল্লিশ পয়সা। পি টি বলতে এখানে তিনের নিচে বারো, আর বলতে টেন, আর এখানে হচ্ছে একশো নিচে থাকবে, তাহলে তিনে চারে বারো, এই শূন্য এই শূন্য কাটলো, তাহলে এখানে নিচে হলো চল্লিশ, উপরে হলো ছয় হাজার পাঁচশো ছেষট্টি টাকা একচল্লিশ পয়সা। কি করবে, এই দশমিকটা তুলে দিবে, তাহলে এক শূন্য শূন্য, তাহলে উপরে আমার দাঁড়ালো হচ্ছে six five six six four one, আর নিচে আমার দাঁড়াচ্ছে চার হাজার, ঠিক আছে। তাহলে এটা ভাগটা করে ভাগ করলে দেখবে দাঁড়াবে একশো চৌষট্টি টাকা ষোলো পয়সা, এত টাকা। তাহলে দেখো আমাকে কিন্তু বের করতে বলছে নয় মাসের চক্রবৃদ্ধি সুদ, হ্যাঁ নয় মাসের চক্রবৃদ্ধি সুদ, অতএব নয় মাসের চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি সুদ, তাহলে প্রথম তিন মাসের ক্ষেত্রে যে সুদটা বেরিয়েছে কত, একশো ছাপ্পান্ন টাকা পঁচিশ পয়সা। তার পরবর্তী যে তিন মাস যে সুদটা বেরিয়েছে সেটা অ্যাড করব একশো ষাট টাকা ষোলো পয়সা। পরবর্তী যে তিন মাস, এই যে শেষ যে তিন মাস যে সুদটা সুদ বের হয়েছে সেটা আমরা অ্যাড করব, তার মানে একশো চৌষট্টি পয়েন্ট ওয়ান সিক্স এত টাকা তাহলে টোটাল। তাহলে এখানে যোগ করবে, যোগ করলে দেখবে যে চারশো আশি টাকা সাতান্ন পয়সা, এত টাকা প্রায় কিন্তু নয় মাসের চক্রবৃদ্ধি সুদ, ঠিক আছে। তো উনিশ নাম্বার টাইপের অঙ্ক দিলে কিন্তু অনেকটাই বড় হয়ে যায়। হ্যাঁ, কুড়ি নাম্বার অঙ্কটা দেখো, এরকম টাইপের কিন্তু অঙ্ক থাকতে পারে। কি বলছে যে যদি ষাট হাজার টাকার দুই বছরের সমূল চক্রবৃদ্ধি সুদ উনষাট হাজার নয়শো চুরাশি টাকা, উনসত্তর হাজার সরি উনসত্তর হাজার নয়শো চুরাশি টাকা হয়, তবে বার্ষিক সুদের হারটা কত সেটা তোমাকে হিসাব করতে বলছে। ষাট হাজার টাকা দুই বছরের সমূল চক্রবৃদ্ধি সুদ বলছে উনসত্তর হাজার নয়শো চুরাশি টাকা হয়, তাহলে আটটা বের করতে বলছে যে সুদ কত হারে দিলে এই টাকাটা দুই বছরের সমূল চক্রবৃদ্ধি সুদ এই টাকাটা হয়, ঠিক আছে। তো আমরা ধরে নিব, বুঝতেই পারছো, তাহলে আর বের করতে বলছে, তার মানে আমরা ধরে নেই ধরে নেই বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার, এইরকম টাইপের অঙ্ক দিতে পারে, ঠিক আছে। বার্ষিক চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি সুদের হার সেটা হচ্ছে আর পার্সেন্ট, আর পার্সেন্টেজ। তার আমরা জানি আমরা জানি A is equal to P into one plus R by hundred whole to the power N, এই ফর্মুলা জানি। তো এখানে কি কি দেওয়া আছে, এটা দেওয়া আছে, এটা দেওয়া আছে উনসত্তর হাজার নয়শো চুরাশি টাকা এত, পিটাও দেওয়া আছে যে কোন টাকাটার সমূল চক্রবৃদ্ধি, তার মানে পিটা দেওয়া আছে যে ষাট হাজার টাকা, ঠিক আছে, ষাট হাজার টাকা। এনটা দেওয়া আছে কয় বছর? দুই বছর। তাহলে বলছে আটটা কত? তাহলে এক নং থেকে আমরা আটটা বের করব, এই সমস্ত ভ্যালু বসাই দিই। এক নং থেকে দেখো এটা হচ্ছে উনসত্তর হাজার নয়শো চুরাশি বাই হচ্ছে ষাট হাজার is equal to P বলতে এখানে কত হচ্ছে, ও এটা কি লিখলাম, হ্যাঁ এক নং থেকে কি লেখা যাবে, উনসত্তর হাজার নয়শো চুরাশি is equal to ষাট হাজার, একবারে লিখে দিছি পরের লাইনটা, into one plus R by hundred whole to the power N বলতে এখানে টু, তাই তো? তাহলে এই যে পরের লাইনটা আমি একবারে চিন্তা করছিলাম ওই জন্য লিখে দিয়েছিলাম। তাহলে এই দেখো ষাট হাজার নিচে চলে আসবে, ষাট হাজার নিচে চলে আসলো, is equal to one plus R by hundred whole to the power square মানে two whole to the power two. হ্যাঁ, এবার এই দিকটা দেখবে যে কোনো সংখ্যা দিয়ে উপর নিচ কাটাকাটি যাচ্ছে কিনা, তো কাটাকাটি দেখবে চব্বিশ দিয়ে এটা যাবে পঁচিশশো, আর এই যে এটা যদি চব্বিশ দিয়ে তুমি কাটো দেখবে এটা উনত্রিশশো ষোলো, তাহলে এখানে পাচ্ছি উনত্রিশশো ষোলো, নিচে হচ্ছে পঁচিশশো, is equal to one plus R by hundred তার হোল স্কোয়ার, ঠিক আছে। এবার দেখো এই পার্টটাও না স্কোয়ারে নিয়ে আসার চেষ্টা করবে, স্কোয়ারে নিয়ে আসার চেষ্টা করবে, বা এরকমও তুমি করতে পারো যে one plus R by hundred স্কোয়ারটা যদি তুলে দেই তাহলে রুটের রুটের ভিতর থাকবে এই সংখ্যাটা, তাই তো, রুটের ভিতর থাকবে, রুটের ভিতর থাকবে। তাহলে one plus R by hundred এইভাবেই করো। তাহলে নিচে দেখো তো, নিচে এই যে পঁচিশশোকে কোন দুটো সংখ্যার গুণফল আকারে লেখা যায়, তাহলে পঁচিশ গুণন পঁচিশ যদি লেখো তাহলে দেখবে হ্যাঁ পঁচিশ গুণন পঁচিশ ছয়শো পঁচিশ হবে, পঞ্চাশ গুণন পঞ্চাশ করে, হ্যাঁ তাহলে হয়ে যাবে পঁচিশশো। দেখো পঁচিশ পঞ্চাশ গুণন পঞ্চাশ করলে কত হচ্ছে পঁচিশশো, তাহলে উপরেরটা তো উপরেরটা তো পঁচিশশোর বড়, সেই জন্য পঞ্চাশের উপরে কোনো সংখ্যার গুণ দুই সংখ্যা হবে, তাই না? তাহলে দেখবে একান্ন করবে, বাহান্ন বাহান্ন গুণ করবে, তিপ্পান্ন গুণ করবে, চুয়ান্ন চুয়ান্ন গুণ করবে, দেখবে উপরটা হয়ে যাচ্ছে উনত্রিশশো ষোলো। বোঝা গেল? নিশ্চয়ই পঞ্চাশের নিচে কোনো দুইটা সংখ্যার গুণফল উপরের সংখ্যাটা হবে না, কারণ পঞ্চাশ পঞ্চাশ গুণ করলেই পঁচিশশো হচ্ছে, পঁচিশশোর বড় তো উনত্রিশশো, তাই জন্য কি করবে বড় বড় সংখ্যা দুইটার গুণফল চেষ্টা করবে, ঠিক আছে।
তাহলে one plus R by hundred, চুয়ান্ন চুয়ান্ন দুইটা আছে রুটের ভিতর, তাহলে এটা বের হবে পঞ্চাশ একটা বের হবে, ঠিক আছে। তাহলে আর বাই হান্ড্রেড এই ওয়ানটাকে ওইদিকে নিয়ে যায়, তাহলে চুয়ান্নর নিচে পঞ্চাশ বিয়োগ হচ্ছে এক, তাহলে আর বাই হান্ড্রেড এখানে হচ্ছে ফিফটি, ফিফটি ফোর মাইনাস হচ্ছে কি ফিফটি, তাহলে ফিফটি দিয়ে এটা কাটবে দুই, তার মানে R by two is equal to হচ্ছে ফোর, তাই তো? তাহলে আর কত হচ্ছে, আর হচ্ছে এইট, এইট পার্সেন্টেজ। তাহলে ষাট হাজার টাকাটা দুই বছরে যদি উনসত্তর হাজার নশো চুরাশি টাকা হয়, তাহলে বার্ষিক যে শতকরা সুদ, বার্ষিক যে চক্রবৃদ্ধি সুদ সেটা বলছে এইট পার্সেন্ট, বোঝা গেল? তাহলে দেখো সেমভাবে, হ্যাঁ সেমভাবে পরের অঙ্কটা করবে, যে এই অঙ্কটা, হ্যাঁ সেমভাবে বলতে এই অঙ্কটা, পরের অঙ্কটা না। দেখো এখানেও বলছে যে শতকরা বার্ষিক কত চক্রবৃদ্ধি হার সুদে এই যে দশ হাজার টাকা দুই বছরের সমূল চক্রবৃদ্ধি বারো হাজার একশো টাকা হবে তা হিসাব করতে বলছে। তাহলে এই অঙ্কটা করবে, হ্যাঁ এই অঙ্কটার পরে এই অঙ্কটা করবে। একুশ নম্বর অঙ্কটা দেখো কি বলছে যে বার্ষিক এইট পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে কত বছরে চল্লিশ হাজার টাকা সমূল চক্রবৃদ্ধি ছেচল্লিশ হাজার ছয়শো ছাপ্পান্ন টাকা হবে তা হিসেব করি। তাহলে এখানে কি বের করতে বলছে, তার মানে এনটা বের করতে বলছে। তো আমরা ধরে নেই যে ধরি, এইভাবে লিখি যে বার্ষিক বার্ষিক এইট পার্সেন্ট চক্রবৃদ্ধি, বার্ষিক এইট পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে এন বছরে এন বছরে চল্লিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকার সমূল চক্রবৃদ্ধি, হ্যাঁ সমূল চক্রবৃদ্ধি ছেচল্লিশ হাজার ছয়শো ছাপ্পান্ন টাকা হবে। তাহলে এন বের করতে হবে। তো আমরা জানি আমরা জানি A is equal to P into one plus R by hundred whole to the power N. তাহলে এটা এক নং দিই। এখানে দেখো তো কি কি দেওয়া আছে, এখানে এ দেওয়া আছে, সমূল চক্রবৃদ্ধিটা দেওয়া আছে, এটা দেওয়া আছে ছেচল্লিশ হাজার ছেচল্লিশ হাজার ছেচল্লিশ হাজার ছয়শো ছাপ্পান্ন টাকা, ঠিক আছে এটা। আর কি দেওয়া আছে, পি দেওয়া আছে কত হাজার, চল্লিশ হাজার চল্লিশ হাজার টাকা। আর দেওয়া আছে এইট পার্সেন্টেজ। তাহলে বলছে এনটা কত, তাহলে সব বসাবো এখানে এক নং থেকে।
তাহলে এক নঙে কী পাবো, ছেচল্লিশ হাজার ছয়শো ছাপ্পান্ন is equal to চল্লিশ হাজার, ওয়ান প্লাস আর বলতে এইট বাই কি hundred whole to the power N. তাহলে এখানে কি করব, এই যে ছেচল্লিশ হাজার ছয়শো ছাপ্পান্ন নিচে কত লিখব, চল্লিশ হাজার is equal to, এখানে একটা কাজ করি, এই যে আট পঁচিশ চার দিয়ে উপর নিচ গুণ করে, আট পঁচিশ বেশি হয় একশো, চার দিয়ে চার দুগুণ আট, চার পঁচিশ একশো, তাহলে এখানে one plus two by twenty five whole to the power N. এবার ওইদিকে উপর নিচ না ষোলো দিয়ে ভাগ করবে, ষোলো দিয়ে ষোলো দিয়ে যদি ভাগ করো তাহলে দেখবে নিচে আসবে পঁচিশশো আর উপরে চলে আসবে তোমার উনত্রিশশো ষোলো। একটু আগে এরকম টাইপের একটা করলাম, ষাট হাজার আর উপরে ছিল উনসত্তর হাজার। তাহলে এখানে যোগ করো, পঁচিশ হলো লসাগু, তাহলে উপরে হয়ে যাচ্ছে সাতাশ, পঁচিশ আর দুই সাতাশ, তার whole to the power N. এইখানে দেখো তো, এইটাকে ভালো করে লক্ষ্য করো, আমি এই নিচে পঁচিশশোকে লিখতে পারি পঞ্চাশ আর উপরেকে লিখতে পারি হচ্ছে চুয়ান্ন, তার হোল স্কোয়ার, মানে পঞ্চাশ পঞ্চাশ গুণ করলে পঁচিশশো আর চুয়ান্ন চুয়ান্ন গুণ করলে আমরা কত পাচ্ছি উনত্রিশশো ষোলো। একটু আগেও করলাম এটা। তাহলে উপরে সাতাশের নিচে পঁচিশ whole to the power N. এবার উপর নিচ দুই দিয়ে ভাগ করো, তাহলে দুই দিয়ে ভাগ করলে এখানে দাঁড়াচ্ছে পঁচিশ আর এখানে দাঁড়াচ্ছে হচ্ছে সাতাশ, তার স্কোয়ার, আর এখানে হচ্ছে সাতাশের নিচে পঁচিশ, তাহলে whole to the power N. তাহলে এই যে ফর্মুলা একটা আমরা শিখছিলাম সূচক X to the power M is equal to X to the power N, implies করবে এম আর এন কিন্তু সমান, তার মানে এখানে এন কত হবে দুই, দুই বছর, হ্যাঁ এন দুই বছর। একটু আগে এরকম টাইপের একটা অঙ্ক ছিল, ঠিক আছে, এটাই অ্যান্সার। তাহলে পরবর্তী এই অঙ্কগুলো তাহলে করে নিও, ঠিক আছে, একই রকম টাইপের, আশা করি পারবে। পরের দিন আমরা সমাহার বৃদ্ধি বা হ্রাস এটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে।